গুড মর্নিং আমার মিষ্টি বান্ধবীরা। আজকে আমার ছেলে স্কুল ফার্স্ট স্টার্ট হলো, এসেছি আমরা দুজনেই। আমার হাজব্যান্ডের আজকে দুপুরে ডিউটি আছে, তো সকালটা পেয়েছি। আর এখানে আমাদের ব্যারাকপুরে যেহেতু ছেলে স্কুল, আর ব্যারাকপুরে খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, দেখারও অনেক কিছু আছে। তো এটা টোটালি আর্মি বেস এলাকা না, আর্মি বেস এলাকা। আর এখানে এসেছি মঙ্গল পাণ্ডে একটা পার্ক আছে, ভীষণ সুন্দর পার্কটা। আর দেখতে পাচ্ছ আমার পেছনটা কত সুন্দর। এখানে সবাই সকালে মর্নিং ওয়াক করে, এক্সারসাইজ করে, যোগা করে, অনেক কিছু করে। আর সামনেই গঙ্গা আছে। আর এ দেখো গঙ্গার সামনে দেখো কত নৌকো, এখানে সবাই নৌকোতেও থাকে। যাই হোক, পুরোপুরিভাবে জায়গাটা ভীষণই সুন্দর। আর সকালে ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা দুজনে চলে এসেছি এখানে একটু টাইম স্পেন্ড করতে। খুবই ভালো লাগছে এখানে সকালটা। তো আশা করি তোমাদের বেবিগুলো আজকে স্কুলে গেছে, প্রথম স্কুল, মনে হচ্ছে যেন আবার সেই ছোট্টবেলাটা স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা ব্যারাকপুর থেকে আছো তারা নিশ্চয়ই জানো এখানের মঙ্গল পাণ্ডের কথা। এখানে জায়গাটা ভীষণই সুন্দর। আমি সত্যি কথা বলতে এই প্রথম এসেছি, ভীষণই ভালো লাগছে সকালটা। যাই হোক, আর এখানে বেরিয়ে যাচ্ছি। এখানে যা দেখো ভেতরটা ভীষণ সুন্দর, শুধু গাছপালা, চারিদিকে শুধু সবুজ। আর এখানে এক্সারসাইজ করার, যোগা করারও খুব সুন্দর জায়গা রয়েছে। যাই হোক, এখন টাইম হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। দেখো আমার পিছনে গাছগুলো কি সুন্দর সুন্দর। তো দেখতে থাকো, আবার পরে তোমাদের সাথে দেখা করে নেব।